এই যে পৃথিবীতে মা মনসা পুজোর প্রচলন এখান থেকে হয়েছে, এই বর্ধমান জেলার পানাগড় কসবা চম্পকনগর অঞ্চল থেকে হয়েছে। এটি চম্পকনগর, পরে না কসবা নাম হয়েছে। নদীর কথা বিজয়গুপ্ত কোথায় বসে লিখেছে? লিখেছে বরিশাল গৈলা গ্রামে, ফুল্লশ্রী, গৈলা ফুল্লশ্রী গ্রামে বসে লিখছে, কিন্তু ভৌগোলিক পুরো নিদর্শন কিন্তু দিচ্ছে এই বর্ধমান পশ্চিমবঙ্গে। তখন তো বাংলাদেশ ভাগ হয়নি না, যেমন চণ্ডী, তারপরে ধর্মরাজ, তারপর মনসা, এনার হচ্ছে তখনকার লৌকিক দেবতা।
আজ যে মন্দিরের সামনে এসে আমরা হাজির হয়েছি, সেই মন্দিরের বয়স প্রায় 1000 বছর। মন্দিরটি নির্মিত হয়েছিল মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের সময়কালে। পুরাতন এই যে এই ভগ্নপ্রায় মন্দিরটি রয়েছে, এই মন্দিরটিরও বয়স প্রায় 1000 বছর। এই মন্দিরটির মতনই ভগ্নদশায় ছিল ওই মন্দিরটি।
মন্দিরটি অবস্থিত পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নং ব্লকের কসবা গ্রামে। এই গ্রামের আগে নাম ছিল চম্পাইনগর। মন্দিরটি কয়েকশো বছর ধরেই জরাজীর্ণ ভগ্নপ্রায় অবস্থায় পড়েছিল। কলকাতার কেষ্টপুরের একটি যুবক 2014 সালে একাদশীর দিন ভোরবেলায় মনসামঙ্গল কাব্যের মা মনসার স্বপ্নাদেশ পান।
আমি দেবী মনসা। বর্ধমান জেলার দামোদর নদীর তীরবর্তীতে চম্পাই নগরীতে অবহেলিত অযত্নে অবস্থান করছি। আমার মন্দির নির্মাণ করে অষ্টধাতুর মূর্তি স্থাপন কর, এই আমার আদেশ।
পরের দিন সকালে উঠেই সেই কথা জানান মাকে। মা সেই মুহূর্তেই মন্দিরের উদ্দেশ্যে খোঁজ করতে বলেন। দুইজনকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন সেই মন্দিরের উদ্দেশ্যে। অনেক খোঁজাখুঁজির পর শেষে পৌঁছালেন এই স্থানে। আস্তে আস্তে সেই ভগ্নপ্রায় মন্দিরকে গড়ে তুললেন। বেহুলা লক্ষিন্দরের আদি বসবাস ছিল এখানেই, সেই ব্যাখ্যাও তিনি তুলে ধরেন।
এই মন্দিরটি কত বছর প্রাচীন?
এই মনসামঙ্গল কাব্যটি প্রায় 1000 বছর প্রাচীনের কাব্যটা, আর মন্দিরটাও সেই সময়কার। 2014 সালে আমি স্বপ্নাদৃষ্ট হয়ে স্বপ্নাদেশে আমি এই বুদবুদ কসবা অঞ্চলে আসি। এসে এই চম্পকনগর maa manasa মন্দিরটিকে পুনঃসংস্করণ করা হয়। ওটাকে করি শিষ্যভক্তদের নিয়ে। তখন থেকেই এখানে পূজা অর্চনা চলছে মায়ের। মা খুবই জাগ্রত, মায়ের আদেশেই আসা হয়েছে এখানে, কারণ এখানে চারিদিকেই ইতিহাস বিজড়িত সব স্থান রয়েছে, একদম প্রমাণ রয়েছে। বেহুলার বাসরঘর, রামেশ্বরজি, বানেশ্বরজি, চাঁদ সদাগরের নৃত্য পুজো স্থান, এবং এই দেখছেন এখানে মনসা মায়ের আদেশে এই মন্দিরটিকে পুনঃসংস্করণ করে এখানে মা মনসাকে পুনঃপ্রতিষ্ঠা করে পূজা অর্চনা চলছে। এটা আগে জঙ্গলে ঘেরা ছিল। আমি 2014 সালে দশমীর দিন রাতে এবং একাদশীর দিন আমি স্বপ্নটা পাই ভোর রাত্রে, যে বর্ধমান জেলায় চাঁদ সদাগরের মনসা মন্দির রয়েছে, সেখানে আসতে হবে, মা ওখানে রয়েছেন, মন্দির বন্ধ হয়ে রয়েছে, সেই মন্দিরটিকে সংস্করণ করে পূজা অর্চনা আবার আরম্ভ করাতে হবে, তার সেবা অর্চনা করতে হবে। সেই আদেশেই আমি এখানে 2014 সালে আসি।
আচ্ছা, আপনার বাড়ির মধ্যেও কি বা ওখানে যে আপনি থাকেন ওখানে আশ্রম আছে আলাদা?
হ্যাঁ, ওখানে মন্দির রয়েছে, ওখানেও maa manasa রয়েছেন, মা কালী রয়েছেন, মা শীতলা রয়েছে, ওখানে আমার সাধনা স্থল রয়েছে,
জায়গাটি কোথায়?
যেটি কেষ্টপুরে রয়েছে, কলকাতায়। খুবই প্রাচীন, কারণ চাঁদ সদাগরের যে সময়, সেই সময় হচ্ছে উনি এখানে বাণিজ্য করতেন। একদম এটা হচ্ছে একদম প্রমাণ। হ্যাঁ, মানে ওনাকে এই যে নিহার রঞ্জন রায়, এনারা সবাই মিলে কিন্তু ওনাকে মঙ্গল কাব্যের কাল্পনিক চরিত্র থেকে তুলে এনে কিন্তু বাস্তবে দাঁড় করিয়েছেন যে উনি এখানকার বাসিন্দা, ইতিহাসবিদেরা। কারণ এখানে এই যে চাঁদ সদাগর বাণিজ্য যেতেন এবং তখনকার যে রাজা বর্ধমানের, তিনি এনাকে অনুনয় বিনয় করতেন বাণিজ্যে যেতে, এবং ইনি একমাত্র সিংহলে কিন্তু বাণিজ্য করতেন। দেখুন, মনসামঙ্গল কাব্যে অনেক প্রমাণ দিয়ে গেছে এই জায়গা। যেমন যখন সম্বন্ধ হয় বেহুলার আর লক্ষিন্দরের, যখন সম্বন্ধ করতে যায় চাঁদ সদাগর, তখন ওখানে বলা আছে, যখন ঘটক এসেছে এক এক করে বলছে যে উত্তর কোণে উত্তর দিকে কন্যা আছে, কালীতারা তার নাম, চান্দ বলে সেই কন্যা দিয়া নাহি কোনো কাম। পশ্চিম দিকে কন্যা আছে গৌরী তার নাম, চান্দ বলে সেই কন্যা দিয়া নাহি মোর কোনো কাম। এরকম করতে করতে বলছে ঈশান কোণে কন্যা আছে বেহুলা তার নাম। এই যে ঈশান কোণ, আজকে এই কসবা থেকে আপনি যদি ম্যাপ দিয়ে কম্পাস দিয়ে যদি দেখেন তাহলে দেখবেন যে ঈশান কোণটা কিন্তু কেতুগ্রামটা পড়ছে, যেটা হচ্ছে কাটোয়া। সেই এখান থেকে দেখুন ঈশান কোণটাই পড়ছে কাটোয়া। সেই কাটোয়ায় ভৌগোলিক ম্যাপটা কিন্তু একদম ঠিকঠাক। সেই কাটোয়ায় কাটোয়ার মেয়ে ছিল বেহুলা এবং বর্ধমানের ছেলে ছিল লক্ষিন্দর। সেখানে ধনপতি সদাগর, আরেকটি মঙ্গলকাব্য চলে আসছে, চণ্ডীমঙ্গল। আমরা পড়েছি চণ্ডীমঙ্গল, manasamangal. ওই চণ্ডীমঙ্গলের নায়ক হচ্ছে ধনপতি সদাগর। ধনপতি সদাগর কিন্তু চাঁদ সদাগরের সম্পর্কে মামা, এবং চাঁদ সদাগরের সাথে কিন্তু যখন চাঁদ সদাগরের 14 ডিঙ্গা ডুবে গেছে, ওই ধনপতি সদাগর সেইবারে যে 14 ডিঙ্গাটা চাঁদ সদাগরে ডুবলো, 6 পুত্র বধ হলো, 6 পুত্রকে সাপে দংশন করলো, সেই শোক থেকে তাকে তুলে আনার জন্যে, বের করে আনার জন্যে কিন্তু শোকটাকে সম্বরণ করো, আমরা আবার বাণিজ্যে যাব, সেই কথা কিন্তু ধনপতি সদাগর বলেছিলেন। এবং যখন ওই নৌকা ডুবছে সেই সময় কিন্তু ওই ধনপতি সদাগরের কথাতেই কিন্তু চাঁদ সদাগর বেরিয়েছিলেন বাণিজ্যের উদ্দেশ্যে। তার 14 ডিঙ্গা ডুবে যায়। তো এই যে ধনপতি সদাগর, মঙ্গল চণ্ডী, চণ্ডীমঙ্গলের যে ধনপতি সদাগর, তিনি তার মারফতে কিন্তু সম্বন্ধটা হয়েছিলেন। তার একই স্থানে উজানিনগরে তিনি তারও বাস ছিলেন এবং সায় সদাগরও বাস ছিলেন। সায় সদাগরের কন্যা হচ্ছে বেহুলা। এবারে এইটি একটা প্রমাণিক। আবার দেখবেন গোদাঘাট, আপনি জিপিআরসে গোদা বলে সার্চ করুন, দেখবেন বর্ধমান স্টেশনের কাছে গোদা বলে একটি জায়গা আছে। সেই গোদা কিন্তু সেই ওখান দিয়ে গোদাবরী নদী গেছে। গোদাবরী নদী যদি বলেন কীরকম, এই যে একটি নদী গেছে দামোদরের শাখা হয়ে বেরিয়ে গেছিলো, সেই গাঙ্গুরের শাখা, ওইটা মিশে গিয়ে আবার দামোদরে মিশেছে, এরকম নদীর সাথে নদীর সাথে কানেকশন। সেই যখন বেহুলা স্বর্গ থেকে লক্ষিন্দরের প্রাণ বাঁচিয়ে যখন ফিরছে, তখন পরপর ঘাটে দেখা করতে করতে এসেছে। গোদার ঘাটে কিন্তু নাম দিয়েছিল গোদাবরী। সেই গোদাবরী থেকে কিন্তু গোদার নাম দিয়ে গোদাবরী হয়েছে। সেখানে সেই ঘাটের নাম দিয়েছিল, সেই নদীটার নাম দিয়েছিল গোদাবরী ঘাট। সেই গোদা কিন্তু এখনও সেই গোদা অঞ্চলটা আছে। হ্যাঁ, গোদা বসি বাইরে তল্লাবাসে শিব, সুন্দরীরে দেখা গোদায় ঘন মারে টিপ। সেই গোদা কিন্তু, গোদার ঘাটটা কিন্তু এখনো, মানে ওই অঞ্চলটি আছে, ঘাটটা নেই, নদীটা বুঝে গেছে। এবং গাঙ্গুর নদী, গাঙ্গুর রিভার, এই মেমারির ভিতর থেকে কিন্তু গাঙ্গুর রিভারটা গেছে, মেমারির ভিতর থেকে গাঙ্গুর রিভারটা গেছে। গাঙ্গুর নদী আজও রয়েছে। তার উৎস কিন্তু পানাগড় থেকে, পানাগড় থেকে ওই গাঙ্গুর থেকে গাংবিল অঞ্চলটি হয়েছে। ওই পানাগড়ের যে পানাগড় অঞ্চল থেকে কিন্তু গাঙ্গুর নদীর উৎসটা হয়েছিল। ওখান থেকে কিন্তু চাঁদ সদাগর এই দামোদর হয়ে গাঙ্গুর নদী হয়ে উনি বাণিজ্যে যেতেন, তারপরে ত্রিবেণী হয়ে বেরিয়ে যেতেন। এই যে কালীঘাটের ওখানে যে ওখানেও বেহুলার ঘাট রয়েছে, কালীঘাট মন্দিরে গেছে। এবং ওখান থেকে বেরিয়ে কালীঘাট মন্দিরের যে ঘাটটি আদিগঙ্গার ঘাট, সেখান দিয়ে আদিগঙ্গা হয়ে ত্রিবেণী হয়ে একদম বেহালা, বেহালা কিন্তু বেহুলা থেকে বেহালা হয়েছে, বেহালা হয়ে একদম কপিলমুনির আশ্রম হয়ে সুন্দরবন হয়ে কপিলমুনির আশ্রম, ওখানে সপ্তমুখী আছে। সেই সপ্তমুখী কিন্তু এখনও দেখবেন ওই যেখানে সমুদ্রের মোহনা, যেখানে সব সমুদ্র মিশছে, সেখানে সপ্তমুখী রয়েছে। সেই সপ্তমুখীর কথা কিন্তু বিজয়গুপ্ত তার মনসামঙ্গলে একদম সুন্দর করে লিখেছে। এবং কেতকা দাস, ক্ষেমানন্দ উনিও কিন্তু লিখেছেন, কেতকা দাসও লিখেছেন। এই যে মা মনসাকে নিয়ে যে ব্যাপারটা, এগুলো কিন্তু পুরো প্রমাণ দিয়ে লেখা রয়েছে, প্রামাণিক, যে হ্যাঁ এটা সেই সময়কার চম্পকনগর। তারপরে দেখুন, যখন বেহুলা শিবের কাছে গেছে, ছাড়িয়া লাজ ভয় করজোরে বেহুলা কয় তুমি শিব জগতেরও প্রতি। তখন বলছে তুমি কি না জানো সাচে উত্তর রাজ্যে চান্দ আছে তাহারই হই পুত্রবধূ। হাসি কয় চণ্ডিয়াই গোসাইয়ের বুঝি স্মরণ নাই, এই বানেরও কুমারী এই হয় উষা। বান রাজার কন্যা উষারানী, বানরাজার কন্যা উষারানী, তিনি বেহুলা হয়ে এখানে এসেছে আমাদের চম্পকনগরে। এবং এই যে লক্ষিন্দর বেহুলা, এবারে এই যে বলল যে হাসি কয় চণ্ডিয়াই গোসাইয়ের বুঝি স্মরণ নাই, বানেরও কুমারী হয় উষা। এবারে তার আগে যে লাইনটা বলছে তুমি কি না জানো সাচে উত্তর রাজ্যে চান্দ আছে, উত্তর রাজ্য, এইটি হচ্ছে উত্তর রাজ্য আমাদের বর্ধমান, এই দিকটা বীরভূম, এটা উত্তর রাজ্য। এবং পরে সম্রাট অশোকের সময় কিন্তু অপভ্রংশ হয়ে এটাকে ভেঙে কি হয়েছে, উত্তর রাঢ় হয়েছে। এটা রাঢ় ভূমি, এটা রাঢ় ভূমি একদম। এই যে আমাদের পুরো রাঢ় অঞ্চলটা মনসা, দেখুন ওখানে বলছে উত্তর রাঢ়, তাহলে উত্তর রাঢ়টাই হচ্ছে আমাদের এই যে উত্তর রাজ্যই হচ্ছে উত্তর এই রাঢ় ভূমি। এবং হাওড়া হুগলি অবধি কিন্তু এর একটা মনসা ক্ষেত্র। এমন কি বা কেতকা দাস ক্ষেমানন্দ উনি কিন্তু মনসা ক্ষেত্র বলে আখ্যা দিতে চেয়েছিলেন, কিন্তু উনি সেটা পায়নি। বাংলাদেশের বিজয়গুপ্ত কিন্তু পেয়েছিলেন কবি, যে মনসা মা মনসার ব্যাপারটাকে উনি সাকসেস হয়েছিলেন। দাস ক্ষেমানন্দ কিন্তু অনেকভাবে চেয়েছিলেন এই কসবা অঞ্চলটিকে মনসা ক্ষেত্র, মনসা তীর্থ বলে আখ্যা দেওয়ার জন্যে। যেমন চণ্ডী, তারপরে ধর্মরাজ, তারপর মনসা, এনার হচ্ছে তখনকার লৌকিক দেবতা, অনার্যদের দেবতা। হ্যাঁ, সেই রকম সেই সময় সেই আর্য অনার্য দেশে যে দ্বন্দ্ব, সেই যুদ্ধ, সেখান থেকে ইতিহাসটা কিন্তু এভাবে আসে। এবারে অনেক দেশ, যেমন আসাম বলছে আমাদের ওখানে চম্পকনগর চাঁদ সওদাগরের ব্যাপার, বিহার বলছে, বাংলাদেশ বলছে, কিন্তু না, হাসানহাটি আমাদের পশ্চিমবঙ্গে, হাসানহাটি আমাদের পশ্চিমবঙ্গে হুগলিতে। হাসানবাড়ির পূজা খেয়ে মার আনন্দিত মন। হাসানবাড়ি অর্থাৎ তারা মুসলিম ছিলেন, সেই বাড়িতে maa manasa পূজা পেয়েছে। হাসানহাটি আপনি দেখুন আমাদের পশ্চিমবঙ্গে হুগলি জেলায় হাসানহাটি, তারপরে গোদা বর্ধমানে, চম্পকনগর, উজানিনগর, সবই গাঙ্গুর নদী। আরেকটা কথা হচ্ছে, এই যে কলার ভেলায় যে বেহুলা ভেসেছিল, কি করে ভাসবে খরস্রোতা নদী হলে? আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া বিভিন্ন দেশের যে নদীগুলো আছে, সেই নদীগুলো কিন্তু খরস্রোতা।
ভেলা ভাসালে যতই দেবীর কৃপা থাকুক, ওই খরস্রোতা নদীতে একদিকে টানবে আরেকদিকে যাবে, কোনোভাবে ভেলা যাবে না, ভেলা ভেঙেই যাবে, খুলেই যাবে। মানে আশীর্বাদ থাকলে তো অনেক ব্যাপার, কিন্তু খরস্রোতা নদী, এটা যুক্তির সাথে আমি কথাটা বললাম, যতই দেবতারা আশীর্বাদ করুন, খরস্রোতা নদীতে তো সব ভেসেই যাবে, কিন্তু ঈশ্বর চাইলে সব হয়, সব হয়, জলেও প্রদীপ জ্বলে, সেটা না, কিন্তু জল দিয়ে আগুন জ্বালানো যায় সেটা আছে, কিন্তু যুক্তির সাথে আসতে হবে না। কিন্তু এই চম্পকনগর বর্ধমান, এই আমাদের কাছে সব প্রমাণ রয়েছে, ভৌগোলিক ম্যাপ আছে, সবটাই আমাদের কাছে আছে যে এটি যে সেই সময়কার প্রাচীন চম্পকনগর, চাঁদ সওদাগরের প্রতিষ্ঠিত যে এই যে শিব, হ্যাঁ, তার পিতার প্রতিষ্ঠিত বহু প্রাচীন এই শিব ঠাকুর, এই শিবকে পুজো করে চাঁদ সওদাগরকে পেয়েছে। চাঁদ সওদাগরকে, এনারা সাধারণ মানুষ নন। চাঁদ সওদাগর হচ্ছে বসুসখা, অর্থাৎ স্বর্গের পূজারী ছিল। তিনি maa manasa র ছলনার মধ্যে পড়ে এখানে এসেছে। যেমন behula lakhindar, উষা অনিরুদ্ধ maa manasa র চক্রান্তের মধ্যে পড়ে গেছিল, পড়ে গিয়ে ওনাদের নিয়ে এসে লীলা করে একটা লীলাক্ষেত্রে নিয়ে এসে লীলা করে চম্পকনগরটাকে সবার মাঝখানে দিয়েছে। এবারে প্রমাণ কিন্তু এটাই চাঁদ সওদাগরের চম্পকনগর। কারণ দেখুন, আমি কোথায়, কলকাতায় কেষ্টপুরে মধ্যবিত্ত একটি ঘরের আমি ছেলে, ওখানে রয়েছি, আর কোথায় চম্পকনগর, আমাদের কোনো আত্মীয় স্বজন এখানে নেই, তো কোনো পরিচয় নেই, কিন্তু আজকে এই গ্রামেরই বাসিন্দা হয়ে গেছি। সবার ভালোবাসা, স্নেহে, শ্রদ্ধায় সব কিছুতে আমি এনাদেরই লোক হয়ে গেছি ঘরে। এটা আমার গ্রাম। এখানে আসলে আমি যত না কলকাতায় যতই না মানে মুক্ত আকাশের নিঃশ্বাস নিই, আমার কসবায় আসলে মুক্ত আকাশের নিঃশ্বাস নিই, এখানে বেশি আপন লাগে। হয়তো গত জন্মের কোনো স্বীকৃতি রয়েছে, গত জন্মের কোনো কিছু রয়েছে, না হলে এই জঙ্গলের মধ্যে আমাকে মন্দিরটাকে পাইয়ে আমাকে এই অধিকার দেবে। আমি maa manasa র কাছে, মায়ের কাছে কৃতজ্ঞ, ভগবানের কাছে কৃতজ্ঞ। আমি তাদের কাছে সবসময় আমি জানাই যে ওনারা আমাকে মনে করেছে, আমাকে আরো সাহস দিক, ধৈর্য দিক, জ্ঞান দিক, বুদ্ধি দিক, তাদের ইচ্ছাটা যেন আমি পূরণ করতে পারি। মায়ের কোনো ইচ্ছায়, মায়ের কোনো কৃপায় তো ব্যাপারটা হয়েছে। স্বপ্নাদেশে আমি এখানে এসেছি। যখন আমার ওই সময় আমি স্বপ্ন পেয়েছি, না ছিল অর্থবল, না ছিল লোকবল, না কোনো বল ছিল, কিন্তু ওনার কৃপায় পর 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 আমি স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সবাইকে পেয়ে গেছি। স্বপ্নাদেশ পেয়েছি, পাওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন আসি স্বপ্নাদেশ পেয়ে, যে গাড়িটা ভাড়া করে আমি ওখান থেকে এসেছি, আমি কিভাবে আসবো, বললো ট্রেনে করে, কিন্তু আমি ট্রেনে করেই আসবো। একজন বললো ট্রেনে করে এভাবে যাওয়া যাবে না, খুঁজতে হবে। তো আমি অর্ধেক বেলা, ভোরবেলায় বেরিয়ে অর্ধেক বেলা শুধু খুঁজেছি, শুধু খুঁজেছি।
খুঁজতে খুঁজতে আমি এখানে এসেছি, কিন্তু ওনার ইচ্ছা ছাড়া তো হতো না। আজকে আমার লোকবল আছে, আমার শিষ্যরা আছে, তারাই ভিক্ষা করি, মানুষ সব দান দক্ষিণা দেয়, সেই দিয়ে আজকে মন্দিরটি এখানে তৈরি করা হয়েছে, দাঁড় করানো হয়েছে। মানুষ আসুক, মনসা ভক্ত, প্রচুর মনসা ভক্ত আছে, সবাই আসুক, এসে মায়ের কাছে জানাক, মাকে দর্শন করুন। কারণ ওনার ইচ্ছা এখানে ফুলের বাগান হবে, দুধকলা প্রসাদ নেবে, পূজা অর্চনা হবে, আনন্দ হবে। ওনার ইচ্ছায় এখানে আজকে এত কিছু হয়েছে। তাই যারা মনসা ভক্ত আছেন, যারা আধ্যাত্মিক পথে রয়েছেন, আধ্যাত্মিক চিন্তাধারার মধ্যে রয়েছেন, যারা ভালোবাসে, তারা এই ঐতিহাসিক স্থানটাকে একবার দর্শন করে যান। কারণ বেহুলা সংস্কৃতি, একটি মেয়ের যে জার্নি, একটি মেয়ের যে জীবন কাহিনী, যে এত কষ্ট করে যুদ্ধ করে মৃত স্বামীকে প্রাণ ফিরিয়ে এনেছে, যে বাসর রাত্রেই তার স্বামী দংশন হয়ে গেছে, মারা গেছে। তিনি স্বামীর সুখ কি, শ্বশুরবাড়ির সুখ কি কেউ জানে না। বেহুলার বয়সও খুব একটা ছিল না, একটি বাচ্চা মেয়ে। সেই সময় এই ঘটনাটা ঘটেছে। তাই আমাদের সম্পত্তি এটাই, এই যে মা মনসার পদধ্বন্য চম্পকনগর, মহাদেবের পদধ্বন্য চম্পকনগর, চাঁদ সদাগরের পদধ্বন্য চম্পকনগর, অনিরুদ্ধ সে তো শ্রীকৃষ্ণের নাতি, মদন দেবের পুত্র, ওই অনিরুদ্ধের পদধ্বন্য চম্পকনগর, বেহুলার পদধ্বন্য চম্পকনগর। maa manasa কতবার এখানে এসে ঝগড়া করে গেছে, চাঁদ সদাগরের সাথে যুদ্ধ করে গেছে, এখানে কত কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, যেমন একটা ঘটনা বলছি, যখন বাসর রাত্রে কালনাগিনীকে পাঠিয়েছে, তা কালনাগিনী এসেছে, এসে ফিরে গেছে, বলছে আমি কোন পথে ঢুকবো বুঝতে পারছি না তো। আষাঢ় কালে আসে কালী আকাশ জুড়িয়া, বাসরেতে প্রবেশ করে সুতা প্রমাণ হইয়া। যখন কালনাগিনী আসে, কালীনাগ যখন আসে, কালনাগিনী তখন আকাশ জুড়ে এসেছে, কবির ভাষায় আকাশ জুড়ে বড় ফনা নিয়ে এসেছে। কিন্তু এবার অত বড় ফনা নিয়ে তো ঢুকতে পারবে না বাসর ঘরে, কিভাবে ঢুকবে? তখন ছোট্ট ছিদ্র রেখেছিল তো, তখন পদ্মা বলে, শুনো সাচে বায়ুকোণে ছিদ্র আছে, সেই পথে যাও ছোট হইয়া। পদ্মা বলে শুনো সাচে বায়ুকোণে ছিদ্র আছে, সেই পথে যাও ছোট হইয়া। এই চম্পকনগরে এখানে maa manasa সব পার্ষদরা নিজেরা এসেছেন, এখানে মা নিজে বাস করছেন। এই যে পৃথিবীতে মা মনসা পুজোর প্রচলন এখান থেকে হয়েছে, এই বর্ধমান জেলার পানাগড় কসবা চম্পকনগর অঞ্চল থেকে হয়েছে। এটি চম্পকনগর, পরে না কসবা নাম হয়েছে, সেটা আলাদা ইতিহাস, কিন্তু চম্পকনগর এটি একদম প্রমাণ। এবং ঐতিহাসিকবিদ নারায়ণ চন্দ্র রায়, এনারা সব যত যত ইতিহাসবিদ আছে সবাই লিখে গেছে, বিনয় ঘোষ, এনারা সবাই বড় বড় সব ইতিহাসবিদ, এনারা সব লিখে গেছেন এবং তারা প্রমাণ দিয়ে গেছেন। তারা মঙ্গল কাব্যের পাতা থেকে চাঁদ সওদাগরকে তুলে এনেছে। আরেকটা প্রমাণ দিচ্ছি শেষ, যে যখন লক্ষিন্দরের বিয়ে হচ্ছে, লক্ষিন্দরের বিয়ে যখন হচ্ছে, ঘর থেকে যখন বাইরে বেরোচ্ছে বরযাত্রী নিয়ে, তখন তার মাথার মুকুট ওপরের দরজার মাথায় লেগেছিল চৌকাঠে ওপরে, ওটা বাধা। তখন বলছে ঘর হইতে বাহির হইতে পথে বাঁধে বাধা, চম্পক থেকে উজানিতে যাইতে পথে আছে জঞ্জাল। এই কথাটি কিন্তু বিজয়গুপ্ত লিখেছে। সেই জঞ্জাল বলেছে কি, এক কুকুই নদী আছে এখানে, দেখবেন আপনারা জানেন কুকুই নদী আছে, দেখলেই খুঁজলেই পাবেন। কুকুই নদীর কথা বিজয়গুপ্ত কোথায় বসে লিখেছে? লিখেছে বরিশাল গৈলা গ্রামে, ফুল্লশ্রী, গৈলা ফুল্লশ্রী গ্রামে বসে লিখছে, কিন্তু ভৌগোলিক পুরো নিদর্শন কিন্তু দিচ্ছে এই বর্ধমান পশ্চিমবঙ্গে। তখন তো বাংলাদেশ ভাগ হয়নি না, ইয়ে ছিল, সম্রাট ছিল, তাদের কথাও, তাদের নামও লিখে দিয়ে গেছে, তিনি তাকে দিয়েছেন। এবং এই যে গলসি আছে, গলসিতে তাম্রশাসন আছে, অর্থাৎ তামার নেমপ্লেট আছে গলসিতে, সেটাকে সংরক্ষণ করা আছে। ধনপতি সদাগরের মা বাবার পিতৃশ্রাদ্ধে, ধনপতি সদাগরের পিতৃশ্রাদ্ধে কোন কোন সদাগররা গেছিলেন, বিষ্ণুপুর থেকে এসেছিলেন, সব জায়গার সবার নাম লেখা আছে, সেই নামগুলো আমাদের কাছে আছে, পরের দিন আমি দেখাবো। পিতৃশ্রাদ্ধে কে কে গেছিল সবার নাম লেখা আছে, ওখানে চাঁদ সদাগরের নাম লেখা আছে, তিনি ছিলেন বলেই তো তার জন্য তো সেই তাম্রশাসনের নামটা লেখা আছে না। কারণ এটাই চম্পকনগর। আপনারা আসুন, maa manasa কে দর্শন করুন। এই বাবা যিনি ভিডিওটা করছেন তিনি অ্যাড্রেসটা ওখানে মেনশন করে দেবে, দেখে আপনারা আসুন, maa manasa কে দর্শন করুন, পূজা দিয়ে যান মাকে, দুধকলা দিয়ে, মা সন্তুষ্ট হবে, মনের বাসনা জানান, দর্শন করুন, দেখবেন আপনাদের ভালো হবে।
লক্ষিন্দরের পিতার পূজার শিবলিঙ্গটিও এই মন্দিরের কাছেই অবস্থিত। আই বাটনে এবং ডেসক্রিপশনে এই মন্দিরের লিঙ্ক দেওয়া আছে, দয়া করে দেখে নেবেন। পানাগড় স্টেশনের পূর্ব দিকে 14 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি। কাছাকাছি খাওয়া বা থাকার কোনো হোটেল নেই। রাত্রি যাপন করতে হলে পানাগড় এসে থাকতে হবে।
কেমন লাগলো মনসামঙ্গল কাব্যের behula lakhindar কে নিয়ে আজকের এই ভিডিওটি? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bharat Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।